তিনি বৃদ্ধ হলেন, তবে ফিরলেন ডনের মতোই, রীতিমতো কলার তোলার ভঙ্গিমায়।
Many people thought it was impossible for me to stage such a historic political comeback. But as you see today, here I am. The American people have spoken.
আমেরিকার ইতিহাসে সবচেয়ে বয়স্ক প্রেসিডেন্ট Donald Trump দ্বিতীয় ইনিংস শুরু করলেন আটাত্তর বছর বয়সে। দু হাজার একুশে বাইডেনের কাছে হেরে White House ছাড়তে হয়। পরপর দুবার প্রেসিডেন্ট হওয়া হয়নি। ট্রাম্পের আগে এ নজির একটাই, গ্রোভার ক্লিভল্যান্ড। সে একশো বছরেরও আগের কথা। ট্রাম্পের কামব্যাক যে ঐতিহাসিক, তাতে সন্দেহ নেই।
Over the past eight years, I have been tested and challenged more than any president in our two hundred fifty year history, and I've learned a lot along the way. The journey to reclaim our republic has not been an easy one, that I can tell you.
হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে ক্যাপিটালের ভিতরের রোটান্ডায় শপথ নেন ট্রাম্প। তিনিই আমেরিকার প্রথম প্রেসিডেন্ট যিনি কোনো ফৌজদারি মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন। তবে তাতে ঝাঁঝ কমেনি ডনের। এই আট বছরে বয়স বেড়েছে, ট্রাম্প বদলাননি।
During every single day of the Trump administration, I will very simply put America first.
New ইয়র্কের রিয়েল এস্টেট কারবারি Fred Trump, ধনকুবের বললে কম বলা হয়। তাঁরই চতুর্থ সন্তান ডোনাল্ড। ছোট থেকেই পদে পদে নিজেকে চিনিয়েছেন ডোনাল্ড। বারবার বুঝিয়ে দিয়েছেন তিনি সাধারণ নন মোটেই। ট্রাম্প যখন তেরো, স্কুলে খারাপ আচরণ করে ধরা পড়েন। শাস্তি হিসাবে নিউ ইয়র্ক মিলিটারি একাডেমিতে পাঠানো হয়। পারিবারিক ব্যবসায় আসার কাহিনীতেও পরতে পরতে নাটক। পড়াশোনা বা ব্যবসায়িক বুদ্ধি কোনো ক্ষেত্রেই চতুর্থ ট্রাম্পকে নিয়ে বিশেষ আশাবাদী ছিলেন না বাবা ফ্রেড। ঠিক করেছিলেন ট্রাম্পের দাদাকে ব্যবসায় আনবেন, ডোনাল্ড বাদ। কিন্তু নাটকীয় মোচড়ে সিদ্ধান্ত আর বাস্তবায়িত হল না। দাদা বিমান চালনার প্রশিক্ষণের সুযোগ পেলেন, বাধ্য হয়ে ডোনাল্ডকে ব্যবসায় নামাতে হয়। তখন ডোনাল্ড দাবি করেন ব্যবসায় নামতে বাবার থেকে সামান্য কিছু টাকা ধার করেছেন তিনি। এই সামান্য কত জানেন? দশ লক্ষ ডলার। এই হলেন Donald Trump. এরপর থেকে ট্রাম্পের জীবন যেন সিনেমার মতো, যেখানে হাত দিয়েছেন তাই সোনা হয়ে উঠেছে। কেবলই নির্মাণ ব্যবসা নয়, একে একে গলফ কোর্স, হোটেল থেকে শুরু করে সৌন্দর্য প্রতিযোগিতা বা রিয়েলিটি শো, ক্যাসিনো, সবেতেই ফুল ফোটাতে থাকেন বাবার জীবদ্দশায় তাঁর ভরসা জিততে না পারা ডোনাল্ড।
আশির দশকে যখন ট্রাম্প সবে হাত খুলে খেলতে শুরু করেছেন, তখন তার কাছে রাজনীতিতে আসার প্রস্তাব যায়। ট্রাম্প পত্রপাঠ জানিয়ে দেন ওসব নোংরা খেলায় তিনি নেই, ঠিক করে খেলতে হলে ব্যবসায় নামা উচিত।
I said, what we need there is a deal maker, because nobody makes a deal. We have people that understand where the rivers are and where the metes and bounds and bounds are, but they can't talk.
ব্যবসার বুদ্ধিতেই দেশ চালানোয় বিশ্বাসী ট্রাম্প। নিজেই বলেন, তার মতো ডিলমেকার হয় না। বিশ্ব রাজনীতিতে আমেরিকার দাদাগিরি অনেকটাই কম ইদানিং। চীনের সঙ্গে তুঙ্গে প্রতিযোগিতা। ডিলমেকার কি পারবেন আমেরিকাকে ফের জগৎশ্রেষ্ঠ বানাতে? শপথ নেওয়ার সময় অবশ্য সেই প্রতিশ্রুতি দেন ট্রাম্প।